আজকে বৃহস্পতিবার, এখন বাজে রাত্রি দশটা। ভিডিওটা এখন থেকে শুরু করছি। দেখো আজকে বিরিয়ানি এনেছি, ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব না, তারপরে ভাবলাম করেই দিই। শেয়ার না করার একটাই কারণ, তোমরা লাস্ট ভিডিওতে দেখেছো বেগুন ভাজা রুটি করেছি। তোমরা আবার ভাববে হয়তো যে বেগুন ভাজা রুটি খাওয়ার পরেও কেন বিরিয়ানি খাচ্ছে। আসলে রুটিটা মানে কম করেই করেছিলাম, আর রুদ্র খেয়ে ফেলেছে আর কি রুটি, আর আমিও একটা খেয়েছিলাম তখন টিফিন নিয়ে আর কি। তো মানে তাড়াতাড়ি করে ফেলেছিলাম সাতটার সময়। আর রাত্রির দিকে ইচ্ছা ছিল খাওয়ার বিরিয়ানি, তবে অনেক মানে রুটিগুলো করেছি যেহেতু ভেবেছিলাম যে হয়তো রুটিটা খেলেই হয়ে যাবে, কিন্তু ওরও খুব খিদে পেয়েছিলো, ও রুটি খেয়ে নিয়েছিলো, আর মানে সবাই টুকটাক খেয়েছিলাম। তারপরে বললো একটাই আনি না বিরিয়ানি, অনেক দিন থেকে খেতে ইচ্ছা করছে। তো সেই জন্য দেখো ওকে বলেছিলাম শুধুমাত্র আলু বিরিয়ানি আনতে, বাবার সাথে ডিম দিয়ে নিয়ে এসেছিলো। তো সেই জন্যই বিরিয়ানি আবার রাত্রিবেলা খেয়েছিলাম। আর গুড মর্নিং জানাচ্ছি, আজকে হচ্ছে শুক্রবার। আজকের ভিডিওটা জুড়ে তোমরা শুধুই দেখতে পাবে রান্নাবান্নার ভিডিও, এছাড়া অন্য কিছু ভিডিও দেখতে পাবে না, কারণ যেগুলো মানে শেয়ার করেছি শুধু রান্নারই শেয়ার করেছি। তো দেখো সকালে উঠে ভাবছি কী রান্না করব। তো আর এখানে দেখো আলু সেদ্ধ দিয়ে, আলু সেদ্ধ কাটতে গিয়ে হাতটা গেছে কেটে, এখন হয়তো তোমরা বুঝতে পারবে না, প্রচুর রক্ত বেরিয়েছে আর প্রচুর ব্যথা হয়ে আছে ওই জায়গাটায়, মানে আমি খেতে পর্যন্ত পাচ্ছি না ভালো করে মেখে। এখন যখন ভয়েস দিচ্ছি এখনও আমার ওই অবস্থা। সেই শুক্রবার থেকে আজকে শনিবার রাত্রি হয়ে গেল। তো যাই হোক কোনো রকমে আনাজটুকু কেটেছি। এখানে দেখো আলু ভাতে ডাল বসিয়ে দিয়েছি, সাথে দেখো এখানে উচ্ছের তরকারি করব। আজকে ইচ্ছা ছিল, মানে কাল থেকে ভাবছি যে আজকে সকালবেলা সিম্পল রান্না করবো, রাত্রে একটু চিকেন কষা রুটি করব। কিন্তু কালকে যেহেতু বিরিয়ানি খেয়ে নিয়েছি, তাই জন্য আজকে আর রাত্রেবেলা চিকেন কষা রুটি হবে না, আজকে একটু অন্যরকম খাওয়া রান্না হবে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের সাথে গল্প করতে করতে তরকারি তো বসিয়ে দিয়েছিলাম, সাথে এখানে দেখো তরকারি হয়েও গেল। আর জলটা একটু বেশি আছে থাক, তবে উচ্ছেগুলো দিয়ে দিয়েছি যাতে একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো আজকে একটু ভাজাটা কম হচ্ছে সেই জন্য একটু দিয়ে সেদ্ধ করছি, নাহলে তেতো লাগবে সেই জন্য। তারপরে দেখো ডাল করে নেবো। তো সব কিছু সকালে করে খাওয়া দাওয়া করেছিলাম। তারপরে দেখো এখন তোমাদের সাথে দেখা করছি বিকালবেলা। এখানে টমেটো, পেঁয়াজ, আদা রসুন সমস্ত কিছু কেটে কুটে নিয়ে বেটে বুটে নিয়েছি। এখানে দেখো সিটি মেরেছি হচ্ছে কড়াই, মানে ঘুগনি করবো আজকে। কড়াই আর আলু সিটি মেরেছি, আর এতটা পরিমাণে সেদ্ধ হয়ে গেছে একদম পুরো গলে গেছে কড়াইগুলো। তো যাই হোক আমাদের খেতে সুবিধাই হবে, মানে ডাল মনে হচ্ছে এতটাই সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক এখানে দেখো পেঁয়াজ ভেজে নিচ্ছি, পেঁয়াজের পরে আমি ভেজে নেবো হচ্ছে টমেটো। তো তোমাদেরকে আঙুলটা দেখাচ্ছি, দেখো কী পরিমাণ লাল হয়ে আছে। তো মানে ওটা ভালোই হচ্ছে না, আর বারে বারে কাজ করছি তো, তো মানে ওই হাত নিয়েই বারে বারে কাজ করছি, হাতে আরও লেগে যাচ্ছে। আর যখন পেঁয়াজের রস বা কোনো সার্পো টার্পো লাগছে না, কী পরিমাণ যে জ্বালা করছে হাতটা তোমাদেরকে কী বলবো। আর রুটি তো ছিঁড়ে খেতেও পাচ্ছি না এত পরিমাণে, মানে হাত ভাঁজ করে কিছু করতে পারছি না, ওই সমান করে হাত এ করতে হচ্ছে, মানে এতটাই ব্যথা। আসলে বঁটিতে কাটলে না প্রচুর ব্যথা হয়।
তো আর বটিতে কাটা মানে শুধু হাতেই কাটবে, আর হাতে কাজের হাতে কাটলে প্রচুর ব্যথা হয়। আর সবসময় এটা দিয়ে কাজ করতে হচ্ছে। তোমরা দেখবে হয়তো আমি আঙুলটা দেখো সোজা করে রেখে কাজ করছি।
তার উপরে আমি আবার বলেছি আজকে লুচি খাবো, কারণ যেহেতু ঘুগনি হচ্ছে, ঘুগনিতে লুচি ভালো লাগে, রুটি খেতে ভালো লাগে না। তো তাই জন্য দেখো আমাকে নিজেকেই করতে হবে। তো মানে কীরকম বুদ্ধি আমার, একে হাতের এ নিয়ে আমাকেই মানে আবার ডবল ডবল রান্না করতে হচ্ছে। তো যাই হোক, এখানে লুচি আর ঘুগনি আজকে রাত্রির খাবার। আর আজকের ভিডিওটা খুবই ছোটো, সরি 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 অনেক সরি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, টাটা।